আসসালামু আলাইকুম, সবার উপর শান্তি বর্ষিত হোক। আজকে আমরা আমাদের কত ব্যাচ তোমাদের এটা 94তম ব্যাচের আমাদের আজকে ডায়াগ্রামের বেসিক পরিচিতি, ফার্স্ট পার্ট পরিচিতি চলছে। ইতিমধ্যে আমরা একটা লেকচার শেষ করেছি, তারপরে ভিডিওর জন্য আমরা এটাকে একটু আবার রিকভার করে দিচ্ছি। হ্যাঁ, একটু টিভিতে ফোকাসটা টিভিতে দাও। তো আমরা শুরু করলাম কি দিয়ে, কয়টা পার্ট দিচ্ছি আমরা? লেআউট আর কি, বিট ম্যাপ আর কি, এরপর কি troubleshooting. ওকে, প্রথমটা আমরা চিনে ফেলছি আমরা কিভাবে আমরা হচ্ছে এই লেআউট চিনবো কিভাবে। লেআউটটা চিনে ফেলছি আমরা, লেআউটটা এ হচ্ছে লেআউট, ওকে ক্লিয়ার। তারপর হচ্ছে কি ডায়াগ্রাম, এটা হলো ডায়াগ্রাম, ঠিক আছে। তাহলে লেআউট পেয়ে গেলাম, ডায়াগ্রাম পেয়ে গেলাম। এই লেআউট দিয়ে কিভাবে আমরা একটা আইসি খুঁজে বের করবো তার প্রক্রিয়াটা জেনেছি আমরা। প্রথমে আমরা এখান থেকে কি করলাম, কি করেছি, আইসি নাম্বার নিয়েছি, লাইক আইসি নাম্বার নিয়েছি, আইসি নাম্বারটা নিয়ে আমরা ডায়াগ্রাম দিয়েছি, দিয়ে সেখানে সার্চ করে বের করেছি আমরা, করেছি কি না সবাই ক্লিয়ার? এর আগে আমরা ফ্রিতে ডায়াগ্রাম ডাউনলোড করছি। ফ্রিতে ডাউনলোড করার জন্য কি করেছি আমরা, এখানে MI Redmi Note 4X Mido নামে সার্চ করে আমরা ডাউনলোড করেছি। ডাউনলোড করতে কেয়ারফুল, অনেক সময় বিভিন্ন রকম ভাইরাস থাকে এই গুগলের মধ্যে, অটো লিঙ্ক থাকে, অটো লিঙ্ক ক্লিক করতে কেয়ারফুলি। এই অটো লিঙ্কের কারণে অনেক মালওয়ার জাতীয় বিভিন্ন ভাইরাস ঢুকে অনেকের পিসি ধ্বংস হয়ে গেছে। যখন তখন যা তা পাবো তা ক্লিক করা যাবে না, যাবে যাবে না। তো আমরা ডাউনলোড করার পরে আনজিপ করেছি, আনজিপ একটা সফটওয়্যার দিয়ে আমরা 7zip দিয়ে আনজিপ করেছি আমরা, নাকি? এরপর কি করেছি, জিপ ভাঙার পরে তারপর আমরা এটাকে ওপেন করেছি, আমাদের ব্রাউজিং ওপেন হয়েছে। আমাদের ওপেন হওয়ার পর আমরা আইসিটার নাম্বারটা নিলাম, দিয়ে আমরা বের করে নিলাম। অনায়াসে আমরা অল্প সময় আমরা জেনে গেলাম যে এটা আমাদের পিএমআই আইসি, যা দিয়ে এটা চার্জিং এর কাজটা করা হয়েছে। এবার কি করলাম আমরা, কানেক্টরে গেলাম, তাই না? কানেক্টরে গিয়ে সেই কানেক্টরের নাম্বার ধরে আমরা চার্জিং আইসি খুঁজে বের করছি, করেছি কিনা আমরা? তাহলে আমরা যেটা দেখিয়েছি সেটা একদম পারফেক্ট। এবং এটা কি করতে হবে, যার যার কম্পিউটারে বসে এটাকে আরো বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলে এটা ভালো লাগবে। করতে গিয়ে কোনো সমস্যা হলে আমাকে লিখিত প্রশ্ন করবে, ওকে। তারপর কম্পোনেন্টগুলো আমরা চেনার রাস্তা পেয়েছি। আইসি কি দিয়ে চিনবো আমরা? আইসিইউ দিয়ে। ক্যাপাসিটর কি দিয়ে? রেজিস্টার কি দিয়ে? কয়েল কি দিয়ে? ভেরি গুড, গুড, সবাই পারবে, চমৎকার। এবার আসি troubleshooting, যে টিস্যু যেটা পেয়েছিলাম troubleshooting. ট্রাবল শুটিংটা মূলত কাজ কি? troubleshooting হচ্ছে এটা। কিছু কিছু ফোনের troubleshooting গুগলে দেওয়া থাকে, জাস্ট জেনারেল গুলা। ধরো এখান থেকে যে একটা troubleshooting আমরা দেখি এখানে, তাহলে আমরা হয়তো কিছুটা আমাদের আইডিয়া হবে। তো আমরা এই ট্রাবল শুটিংটা দেখবো, এখান থেকে একটা বের করি আমরা।
ফর এক্সাম্পল আমরা টাচ not working দেখি, এটা দেখি আমরা ডিসপ্লেটা, এটা হচ্ছে একটা ডিসপ্লে ডায়াগ্রাম। এখানে কিন্তু বেসিক তথ্য পেয়ে যাবা যে একটা ডিসপ্লের জন্য কি কি লাইন তথ্য আপনি বসেন, লাইন তথ্য প্রয়োজন, কেমন? তার মধ্যে অন্যতম হচ্ছে ডিসপ্লে, যা দিয়ে আমরা ডিসপ্লের গ্রাফিক্স লাইট দেখি। ওকে, সেখানে আমাদের কি কি লাগবে, বেশ কিছু কানেকশন সেখানে আমাদের চেক করতে হবে। আমার লাইটের ভোল্টেজ ঠিক আছে কিনা, লাইটের পজিটিভ রিডিং ঠিক আছে কিনা, ভ্যালু ঠিক মতো দেখাচ্ছে কিনা, এই সবগুলো আমি চেক করতে পারবো। চেক করার জন্য দুই ভাগ করেছে, একটা হচ্ছে গ্রাফিক্স, যেটা দিয়ে আমি লেখা দেখবো বা কালার দেখবো, আরটা কি লাইট জ্বলবে, আমার যে লাইটটা জ্বলতেছে লাইটটা দেখবো আমি। এটাকে দুই ভাগে ভাগ করছে, এক পার্ট এই পার্ট, এক পার্ট এই পার্ট। এটাকে বলেছে এলইডি পার্ট, এটাকে বলতেছে এলসিডি পার্ট। ওকে, আমরা এলইডি নাম জানি, এলসিডি নাম জানি, ভেরি গুড। এলইডি জ্বালানোর জন্য যে লাইনগুলো লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে এই পাঁচটা কানেকশন, ছয়টা কানেকশন। প্রথমটার নাম এলসিডি, বিএসপি, বিএসএন, এরপরে কি এলইডি এ, এ মানে কি অ্যানোড, ভেরি গুড, এই তো চমৎকার, ওর মনে আছে অ্যানোড পজিটিভ, এ পজিটিভ যেটা, এরপর কি ক্যাথোড ওয়ান, এরপর কি ওই যে লাইট ক্লাসে পড়ছিলাম আমরা, মিলতেছে নাকি ফেক আছে, ভুল আছে? শেখা প্রপার হতে হবে, কম শিখবা কিন্তু প্রপার শিখবা, ভুল শিখলে অসুবিধা, পরবর্তী সময় কাজে লাগলে অসুবিধা হবে। তাহলে এই লাইনগুলো আমরা ট্রেসিং করে মূলত আমরা লাইনের কাজগুলো করতে পারবো। এবং ওই ডায়াগ্রাম ধরে কোন নাম্বার কত কম্পোনেন্ট নাম্বার কম্পোনেন্টে আমাদের এই ভ্যালুগুলো আছে, ভ্যালুগুলো খুঁজে পাবো বা ভোল্টেজ খুঁজে পাবো আমরা, সেই নাম ধরে ধরে আমরা কম্পোনেন্ট খুঁজে খুঁজে আমরা চেক করতে পারবো। মাধ্যম কি? ডায়াগ্রাম। ডায়াগ্রাম অতীব একটি জরুরি গুরুত্বপূর্ণ জিনিস। বাট তোমরা তো সবাই ফ্রেশার, নতুন আসছো, আবার ডায়াগ্রাম দিয়ে চাপ দিব না, ডায়াগ্রামটা ধরে আস্তে আস্তে বেসিকটা আস্তে আস্তে শিখবো আমরা। বাট আমার যেতে হবে কোথায়? বহুদূর। আমাদের কনসেপ্ট মনে আছে তো? তোমাকে আগামী এক বছর কতদিন কষ্ট করতে হবে? 300 পয়েন্ট এক বছর। আগামী এক বছর হাঁপানো কষ্ট করবা, কুকুরের মতো হাঁপিয়ে যায়, কুকুর হাঁপায়, এভাবে এভাবে কষ্ট করতে হবে একটা বছর। বিলিভ মি, এক বছর কষ্ট করার পরে লাইফ সেটেল হয়ে যাবে। একটা বিল্ডিং যখন এক বছর কাজ করার পর হয়ে যায়, এই ভেঙে পড়ে আর কমপক্ষে 50 বছর চলে। তো মানুষের লাইফের ফাউন্ডেশন হচ্ছে এরকম, এক বছর যখন একটা জিনিস করে দাঁড়ায় যাবে গা, ওটা শুধু কি হবে, তালা বাড়বে আস্তে আস্তে। এটা বিল্ডিং এ তালা করা গুরুত্বপূর্ণ না, দোতলা কমপ্লিট করে মানুষ ঢুকে যাচ্ছে, কিন্তু এক বছরে ঢুকে যাচ্ছে না, বাকি সে আস্তে আস্তে করতেছে। তো কাজের বিল্ড হচ্ছে এটা এক বছর, আগামী এক বছর গাদার মতো পরিশ্রম করে মেধাশ্রম দিয়ে তালা করে দিতে হবে, তাহলে কি হবে? 2 মাস চিন্তা করো, 2 মাস কাছে স্বাবলম্বী হয়ে যাবা, হ্যাঁ পথ শুরু হবে। বাট এক বছর কি করতে হবে? আমরা সবাই কষ্ট করতে পারবো তো? আমরা সবাই স্বাবলম্বী হতে চাই তো? ভেরি গুড, এটা বুঝতে হবে কাজে, মুখে বললে হবে না, কর্মে প্রকাশ করবে। এক বছর পরে আমার সাথে এসে দেখা করবা, যে এক বছর পরে দেখা করবে তার জন্য 5,000 টাকা বোনাস থাকবে।
ঠিক আছে? আমি দেখবো কারা কারা দেখা যায়। ওকে, সবাই এটাকে মনোযোগ দিয়ে করবা। আমরা তো আছি, তুমি এক বছর যেখানে যাও না, আমরা এখানে দেখা যাচ্ছি, কিন্তু স্টিল এই রেকর্ডও অলরেডি রেকর্ড পোস্ট হয়ে যাবে, রেকর্ড কিন্তু থেকে যাচ্ছে। তো আমরা এটাকে কি করবো, বাসায় বসে বসে, এগুলো হোমওয়ার্ক কিন্তু, এগুলো এখানে করার সুযোগ নাই, বাসায় বসে করতে হবে। বাসায় বসে কম্পিউটার সামনে বসে বসে যতটা করবো তত জ্ঞান বাড়বে। এটা জ্ঞানের জায়গা, তথ্য ইনফরমেশন জায়গা। যত তোমার তথ্য ইনফরমেশন ক্লিয়ার থাকবে তত তুমি কাজ করতে পারবা। মুখস্থ বিদ্যা এর বাদ নেই এখন আর, আগে ছিল, এখন মুখস্থ বিদ্যা কোনো বাদ নেই। এখন হচ্ছে স্টাডি করতে হবে, গবেষণা করতে হবে। এই যে অ্যানোডের এই যে লাইনটা, এই পজিটিভ যেটা আছে অ্যানোড, জাস্ট এই লাইনটার একটা লাইন মিসিং হবে, একটা রেজিস্টার, যেমন বললাম রেজিস্টার কয়েল যেটা বলছি আমরা, একটা রেজিস্টার মিসিং হলে লাইট জ্বলবে না, কয়েল একটা কয়েল মিসিং হলে লাইট জ্বলবে না। এখানে কিন্তু বড় বড় মেজর ইস্যু হয় না, ছোটখাটো একটা কম্পোনেন্ট মিসিং হয়, এক কম্পোনেন্টের জন্য কি পুরো সেটা খুঁজে হয়ে যায়। সো ওই একটা কম্পোনেন্ট খুঁজে বের করা এটা মূল কাজ। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।